আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? 2025 সালে এসে একটা জিমেল অ্যাকাউন্ট যে নতুনদের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটা কিন্তু আমরা সকলেই জানি, কিন্তু এটা নতুন নিয়মে কিভাবে খুলতে হয় সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। যারা নতুন আছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। তো যাই হোক, আপনি কিন্তু চাইলে একটা জিমেল অ্যাকাউন্ট না থাকলে কিন্তু আপনি টিকটক, প্লে স্টোর, তারপর হচ্ছে নানান ইত্যাদি কিন্তু আপনি ইউজ করতে পারবেন না। তাছাড়া আপনি ইউটিউব চ্যানেলও কিন্তু এটা দিয়ে শুরু করতে পারেন, মানে এই জিমেল অ্যাকাউন্ট দিয়ে। এই জন্য একটা জিমেল অ্যাকাউন্ট থাকা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু অনেকে আছে যে আমরা জিমেল অ্যাকাউন্টটি টোটালি খুলতেই পারি না। তো চলুন বন্ধুরা, নতুন নিয়মে একটা জিমেল অ্যাকাউন্ট কি করে খুলতে হয়, তো চলুন স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দিই।
বন্ধুরা, স্ক্রিনে আসার পরে সর্বপ্রথম আপনাকে চলে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে একটা সঠিক নিয়মে এবং নতুন নিয়মে জিমেল অ্যাকাউন্ট করার জন্য, ঠিক আছে। তো আমি চলে যাচ্ছি গুগল ক্রোম ব্রাউজারে। যাওয়ার পরে এইখান থেকে সিম্পলি আপনি সার্চ বারে লিখে দেবেন জিমেল অ্যাকাউন্ট। তো আমি জিমেল অ্যাকাউন্ট লিখে সার্চ দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট, দ্বিতীয়তে লেখা আছে গুগল অ্যাকাউন্ট সাইন আপ। তো আপনি সিম্পলি কী করবেন, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো সিম্পলি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিচ্ছি আমি। ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে দেখতে পাচ্ছেন যে একটু স্ক্রল করতে হবে। স্ক্রল করে আপনি দেখতে পাবেন যে ক্রিয়েট অ্যাকাউন্ট, ঠিক আছে। তো এই ক্রিয়েট অ্যাকাউন্টে আপনি কী করবেন, সিম্পলি ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে সিম্পলি আপনি কী করবেন, এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট। তো আপনি সিম্পলি কী করবেন, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে লেখা আছে ফর my self use. তো আপনি কী করবেন, এই ফর my self ইউজে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে আপনার নির্ধারিত একটা নাম দিয়ে দেবেন। তো আমি কিন্তু এখান থেকে একটা নাম সিলেক্ট করে রেখেছি, সেটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তো যাই হোক, আমি কিন্তু এখান থেকে দিয়ে দিলাম। দেওয়ার পরে এরপরে কি করবেন, আপনি সিম্পলি এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এখান থেকে আপনার ডেট অফ বার্থটা অবশ্যই দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি ডেট অফ বার্থটি এক এক করে কিন্তু সব কিছু দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এরপরে আপনি কি করবেন, সিম্পলি জেন্ডারটা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। জেন্ডারটা সিলেক্ট করে দেওয়ার পরে এরপরে দেখতে পাবেন যে নেক্সট বাটন রয়েছে। তো সিম্পলি আপনি কি করবেন, নেক্সট বাটনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। দেওয়ার পরে এখান থেকে আপনি কি করবেন, আপনি যে নামটি দিয়েছিলেন এই নামে যদি আপনি মেলটি রাখতে চান তাহলে এখান থেকে আপনি কি করবেন, সিম্পলি এখানে এটা দিয়ে দেবেন, ঠিক আছে। ওই নামটি দিয়ে দেবেন। তো আমি দেখতে পাচ্ছেন দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আপনি এখান থেকে একটা নির্ধারিত কোড দিয়ে দেবেন, ঠিক আছে। যদি অ্যাকাউন্ট এই কোডের মাধ্যমে এই কোডটার ভিতরে যদি আপনার অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে কিন্তু খুলবে না। তো যাই হোক, আমরা এই চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন। দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই নামে কিন্তু অ্যাকাউন্ট রয়েছে। তো যাই হোক, আমি এখান থেকে তাহলে এখান থেকে কোডটি কিছুটা চেঞ্জ করে দিতে হবে, ঠিক আছে। তো আরও কিছু কোড আমি বাড়িয়ে দিচ্ছি। দেওয়ার পরে আপনি সিম্পলি কী করবেন, এখান থেকে আবার ওই নেক্সটে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এবার কিন্তু আমার নিয়ে নিয়েছে স্টেপটি। এরপরে আপনি কী করবেন, এখান থেকে একটা নির্ধারিত পাসওয়ার্ড দিয়ে দেবেন। তো আমি এখান থেকে একটা নির্ধারিত পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, কেমন। তো আপনি আপনার একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। তো আমি পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। একইভাবে আপনি নিচে যে অপশনটি দেখতে পাচ্ছেন নিচেও কিন্তু একই পাসওয়ার্ডটি আপনি দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি দিয়ে দিচ্ছি। আপনি কিন্তু একটা অন্য দিলে আর একটা অন্য কিছু দিলে কিন্তু এটা নিবে না।
তো যাই হোক, আমি কিন্তু এখান থেকে আমার পাসওয়ার্ডটি দেওয়া শেষ। এরপরে কি করব, সিম্পলি এই নেক্সট বাটনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি এই নেক্সট বাটনে ক্লিক করে দেবো, আপনারা করে দেবেন। দেওয়ার পরে আপনার কিন্তু যে ফোন নাম্বারটি রয়েছে সেই ফোন নাম্বারটি এখান থেকে দিয়ে দেবেন। তো আমি এখান থেকে আমার ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি, আপনি আপনার ফোন নাম্বারটি দিয়ে দেবেন, কেমন। দেওয়ার পরে আপনি সিম্পলি কী করবেন, এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি নেক্সট বাটনে ক্লিক করে দিচ্ছি। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পরে যেটা দেখতে পাবেন কিছুক্ষণ পরেই যে আপনার নাম্বারে কিন্তু একটা কোড চলে যাবে, ঠিক আছে। ওই কোডটি পেয়ে যখন আপনি দিবেন আপনার অ্যাকাউন্টটি কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। তো আপনি আমাদের সাথে থাকেন, দেখে নেন কিন্তু আমার কোডটি চলে আসছে। এরপর আপনি কপি লেখা আছে, কপিতে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখান থেকে কী করবেন, আপনি সিম্পলি এটা পেস্ট করে দেবেন। দেওয়ার পরে আপনি কি করবেন, সিম্পলি এই যে নেক্সট বাটন রয়েছে না, এই নেক্সট বাটনে আপনি ক্লিক করে দেবেন। তো আমি নেক্সট বাটনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে ফাইনালি কিন্তু আমার কিন্তু অ্যাকাউন্টটি হয়ে গেছে। এখান থেকে চাইলে আপনি এটা রিকভারি মেল সেট করে দিতে পারেন, এটা দেওয়া ভালো। তো যাই হোক, আপনি এখান থেকে চাইলে এটা আপনার যদি আদার্স মেল থাকে সেই মেলটি কিন্তু সেভ করে দিতে পারেন, মানে সেট করে দিতে পারেন। তো যাই হোক, আমি রিকভারি মেলটি দিতে চাচ্ছি না, এই জন্য স্কিপ করে যাচ্ছি। তো আমি স্কিপ করে যাচ্ছি, দেখতে পাচ্ছেন স্কিপ যে করে যাওয়ার পর দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টটি কিন্তু একেবারে ওকে হয়ে গেছে। নেক্সট বাটনে ক্লিক করলে কিন্তু আমার অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে। তো এভাবে করে আপনার সঠিক নিয়মে একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারবেন খুব ইজিলি।
প্রিয় বন্ধুরা, অলমোস্ট ডান। তো এরকম অসংখ্য টিপস অ্যান্ড ট্রিক্স পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং কমেন্ট করে জানতে ভুলবেন না এই ভিডিওটা কতটা হেল্পফুল হয়েছে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।